Sangbad Safar নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
মূলত বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। বিধানসভা নির্বাচনের প্রাক মুহূর্তে বলা যেতে পারে ক্রমশই উত্তপ্ত হয়ে উঠছে কোচবিহারের রাজনীতি। এবারে কোচবিহারে বিজেপির বুথ সভাপতিকে মারধরের অভিযোগ, ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ল। মাথাভাঙা ১ নম্বর পচাগড় গ্রাম পঞ্চায়েত এলাকায় বিজেপির বুথ সভাপতিকে মারধরের অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। বিজেপির অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা রাতের অন্ধকারে যখন স্বপনবাবু শৌচকর্ম করছিলেন, ঠিক সেই সময় পেছন থেকে বাইক নিয়ে এসে হামলা চালায়, লোহার রড দিয়ে আঘাত করে এবং লাথি ঘুষি দেয় বলে অভিযোগ। এরপর জখম হন তিনি। মাথাভাঙা মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। এই বিষয়ে মাথাভাঙা থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন বলে জানিয়েছেন তিনি। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে। আমরা শোনাবো আহত বিজেপি কর্মী স্বপন কুমার সাহা, তার কি প্রতিক্রিয়া শুনুন।
যখন আমি মাথাভাঙা আসতেছি বাড়ির থেকে, তখন 10টা কি 9:45টার মতো বাজে। আমি ওই যে দুধের কালী মন্দির আছে, ওই একটা ফরেস্ট আছে, ফরেস্টের সামনে যে ড্রেনটা আছে ওই সামনে পেঁচা পড়তে বসছি। পেঁচা পড়ার সময় প্রায় হয়ে গেছে, পিছন থেকে বাইক এসে আমাকে ধরছে, ধরে পুরো পিটাইছে। একটা বাইক ওদিক থেকে আসছে আর দুইটা বাইক এদিক থেকে গেছে, মোট 5 জন লোক ছিল, তিনটা বাইক ছিল।
তিনটা বাইকে, মানে ওদের
আমার হ্যামলেট পরা ছিল, সবাই হ্যামলেট পরা ছিল।
মাথায় হেলমেট ছিল।
কোনো নাম্বার দেখতে পারি নাই, কোনো লোক চিনতে পারি নাই। ওরা মানে 2-3 মিনিটের ভেতরে যা মারা কয়েকদিন পুরো মারছে, মারা টেরে চলে গেছে। কিছু নামে নাই, হয়তো রড ছিল একটা হাতের মতন মানে, আর শু জুতো পরা ছিল, সরাইছে।
না কি বললো? কোথায়?
এই গোটা ঘটনা সম্পর্কে বিজেপি নেতা মনোজ ঘোষ তার প্রতিক্রিয়া শোনাবো।
কাল রাত মোটামুটি সময় রাত্রি 10টার দিকে আমাদের পচাগড় অঞ্চলের বিজেপির 246 নম্বরের বুথ সভাপতি স্বপন সাহা, উনার উপর রাতের অন্ধকারে হেলমেট পরে বাইক নিয়ে এসে ধল্লার ব্রিজের সামনে উনাকে আক্রমণ করে এবং উনার উপর ধোদরা ব্রিজের উপর তারপর আক্রমণ করে এবং সেখানে উনাকে উপর অত্যাচার করে।
হয়তো কালী মন্দির দিকে।
আমরা এটা বোঝা যাচ্ছে কারা করেছেন, যেহেতু উনি বিজেপির বুথ সভাপতি।
স্বাভাবিকভাবে ওই বুথে দীর্ঘদিন ধরে তৃণমূল কিছু করতে পারছে না, আর আমাদের নেতৃত্বে ওখানে বিজেপির সংগঠন মজবুত। তো 26-এর নির্বাচন আগে ভীতি প্রদর্শন করার জন্য ওরা আমাদের এই স্বপন সাহার উপর আক্রমণ করে, কোনো লাভ হবে না, কারণ 26-এ বিজেপি আসবে এবং মানুষও তৈরি আছে। যতই এই ধরনের আক্রমণ করুক কোনো লাভ হবে না। যারা আক্রমণ করেছে একদিন চিহ্নিত হবে। আমরা পুলিশের কাছে এই ব্যাপারে আমরা জিডি করছি।
যদিও রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে। তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন তার প্রতিক্রিয়া।
প্রশ্ন হচ্ছে, বিজেপির কর্মী কারো গায়ে তো লেখা থাকে না। তিনি শৌচকর্ম করতেছেন, কেউ আঘাত করেছে, জায়গাটা তার বাড়ি বেলতলা, শৌচকর্ম করতেছে ধরধরা নদীর পাড়ে, তার ব্যক্তিগত শত্রু থাকতে পারে বা পথচারীরা যে কোনো অবস্থায় তার ডিস্টার্বও দিতে পারে, যে কোনো একটা ঘটনা ঘটেছে, তার দায় তৃণমূল কংগ্রেস কি করে নেয়? সেটা তো তার ব্যক্তিগত আক্রোশবশত কেউ করতে পারে কল্পিত একটা নাটক, যে কোনো কারণে একটা ঘটনা ঘটে তাকে রাজনৈতিক রং লাগানো, এটা নিতান্ত দুঃখজনক ঘটনা, তাহলে গণতন্ত্র মনে বিপজ্জনক।
না।
এবারে বিজেপি নেতার বাড়ি ভাঙচুর অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। রাতের অন্ধকারে দিনহাটা শহর মণ্ডল বিজেপির সভাপতি বিদ্যুৎ মজুমদারের বাড়ি ভাঙচুরের অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। যদিও ভাঙচুরের সময় বিদ্যুৎ মজুমদার বাড়িতে ছিলেন না, তিনি দলীয় কর্মসূচিতে বাইরে ছিলেন। তবে এই ঘটনায় পরিবারের সদস্যরা আতঙ্কিত হয়ে পড়েন। এ বিষয়ে বুধবার সকালে কোচবিহার জেলা বিজেপির সম্পাদক অজয় রায় অভিযোগ করেন, তৃণমূল কংগ্রেসের সঙ্গে সাধারণ মানুষ নেই, সেই কারণে বিজেপির নেতাকর্মীদের বাড়ি ভাঙচুর করে বিজেপিকে আটকানোর চেষ্টা চলছে। এই অভিযোগ উড়িয়ে দিয়ে দিনহাটা পৌরসভার চেয়ারম্যান তথা তৃণমূল নেতা সাবির সাহা চৌধুরী বলেন, বিদ্যুৎ মজুমদার বিজেপি করে জানি এবং 2021 সালে রাজ্যের মন্ত্রী উদয়ন গুহকে প্রাণে মেরে ফেলার চেষ্টার ঘটনার আসামি বটে। আসলে বিজেপির পায়ের তলায় মাটি নেই, তাই তারা নিজেদের বাড়ি ভাঙচুর করে, এমনকি নিজেরাই আঘাতপ্রাপ্ত হয়ে তৃণমূলের বিরুদ্ধে দোষারোপ করে কালিমালিপ্ত করার চেষ্টা করছে। এই গোটা ঘটনা সম্পর্কে ওই মণ্ডল সভাপতির মা তৃপ্তি মজুমদার, তার কি প্রতিক্রিয়া শুনুন।
কালকে কি হয়েছিল?
আরে রাত্রিবেলা তো আমরা 11টা সাড়ে 11টায় খাওয়া দাওয়া করে শুইছি, তারপরে শুনি ভাঙচুর, বম ফুটানি, তারপরে তো এগুলি করছে। তারপরে তো আমরা তো আর বের হই নাই। তারপরে অকথ্য গালিগালাজ ওর বাবার নামে ওর নামে এগুলো বলছে টলছে, সব ভাঙচুর করছে। ওই দিক দিয়া বাড়ির ভিতরেও ঢুকছিল, ওই পাশে ওগুলো ভাঙচুর করছে, ওই পাশে যায় অল্প টিন ভাঙাভাঙি করছে।
কারা করলো?
কারা করলো? আমরা তো, আমার ছেলে তো বিজেপি করে, তো তৃণমূলের লোকেরাই করছে।
এই গোটা ঘটনা সম্পর্কে জেলা বিজেপির সম্পাদক অজয় রায় তিনি প্রকাশ্যেই তৃণমূলের বিরুদ্ধে অভিযোগে সরব হয়েছেন। শোনাবো তার প্রতিক্রিয়া।
গতকাল রাতের অন্ধকারে তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী কাপুরুষের মতো আমাদের দিনহাটা মণ্ডল সভাপতি বিদ্যুৎ মজুমদারের বাড়িতে হামলা চালায় এবং ভাঙচুর করে। দিনহাটা তৃণমূল কোনো জনসমর্থন নেই, তারা ভাবছে যে হামলা ঝামলার মামলা করে তারা দিনহাটায় জয়লাভ করবে। তারা ভুল করছে। দিনহাটার মানুষ অত্যন্ত রাজনৈতিক সচেতন মানুষ। আগামী 26-এর নির্বাচনে এর জবাব দিনহাটা মানুষ দেবে। আর বিজেপি এখানে কম করে হলেও 25 থেকে 30 হাজার ভোটে জয়লাভ করবে।
অন্যদিকে তৃণমূল নেতৃত্ব গোটা ঘটনার অভিযোগ অস্বীকার করেছেন। এ বিষয় সম্পর্কে সাবির সাহা চৌধুরী তৃণমূল নেতা, তার প্রতিক্রিয়া শুনুন।
ওই বিজেপি নেতার বাড়িতে ভাঙচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, কি বলবেন?
যার বাড়িতে ভাঙচুর হয়েছে সে কি করে বা কি সেটা জানি না, বিজেপি করে তো অবশ্যই, তাকে আরও ভালো মতন চিনি। সে হচ্ছে 2021-এ উদয়ন গুহকে প্রাণে মেরে ফেলার মূল আসামির মধ্যে একজন। এইবার বিজেপি করছে, তারা কোনো মানুষের পাশে থাকছে না, কিছু না। যখন ভোট আসছে তখন এরকম কোনো নিজেদের বাড়ি হোক, নিজেদের মাথা ফাটিয়ে হোক করে নিজেদেরকে হাইলাইট করে খবরে আসার চেষ্টা করছে, মানুষের পাশ মানে মানুষের চোখে আসার চেষ্টা করছে। কিন্তু এইভাবে মানুষের পাশে দাঁড়ানো যায় না। মানুষের পাশে দাঁড়াতে গেলে সশরীরে এসে এই যে এসআইআর আবহে যে মানুষ হাহাকার করছে, সেই সব মানুষের পাশে এসে দাঁড়ানোটাই হচ্ছে আসল কর্তব্য। তারা সেই জিনিসগুলো করে না। আর তৃণমূল কংগ্রেসের এই দিন এখনও আসেনি যে রাতের অন্ধকারে গিয়ে বিজেপির বাড়ি, সেই কারো বাড়ি ভাঙতে হবে। সে এমন কোনো বড় নেতাও না বা এমন কোনো ইয়েতেও পড়ে না। সুতরাং এগুলো তৃণমূলকে কালিমালিপ্ত করার জন্য এগুলো করা হচ্ছে, এগুলো অভিযোগ টোটালি ভিত্তিহীন।
এবারে নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট সহ গ্রেপ্তার এক যুবক। ভেটাগুড়ির নাজিরগঞ্জের যুবক গ্রেপ্তার। 1500 ইয়াবা ট্যাবলেট সহ উদ্ধার করা হলো এবং সেই যুবককে গ্রেপ্তার করেছেন পুলিশ আধিকারিকেরা। নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট সহ এক যুবককে গ্রেপ্তার করেছে দিনহাটা থানার পুলিশ। ধৃতের কাছ থেকে 81 গ্রাম ওজনের 1500 পিস নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। বুধবার সকালে এই তথ্য জানিয়েছেন পুলিশ কর্মীরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে ভেটাগুড়ি এলাকার দিনহাটা কোচবিহার সড়কে বিশেষ নাকা চেকিং চালানোর সময় দিনহাটা থানার পুলিশ এক যুবকের আচরণ সন্দেহজনক মনে হওয়ায় তাকে আটক করে। তল্লাশি চালিয়ে তার কাছ থেকে 1500 পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে, যার মোট ওজন 81 গ্রাম। ইয়াবা ট্যাবলেট উদ্ধারের পর তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হয়। ধৃত যুবকের নাম জাহাঙ্গীর হোসেন, তার বয়স 26 বছর। তার বাড়ি বুড়িরহাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের নাজিরগঞ্জ গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইয়াবা ট্যাবলেট সহ জাহাঙ্গীর হোসেনকে গ্রেপ্তার করে নির্দিষ্ট ধারায় তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এই ঘটনায় ধৃত যুবকের সঙ্গে এই নিষিদ্ধ মাদক ব্যবসায় আর কারা কারা জড়িত সে বিষয়ে তদন্ত চলছে বলে পুলিশ সূত্রে আমরা জানতে পারছি।
এবারে এক কয়লা ব্যবসায়ীর গুলিবিদ্ধ দেহ উদ্ধারের ঘটনার কয়েক ঘন্টার ব্যবধানে ফের গুলি চলার অভিযোগ। মঙ্গলবার দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হলো এক পাঁপড় বিক্রেতার। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা মালদার কালিয়াচকের কাশিমনগর এলাকায়। মৃত পাঁপড় বিক্রেতার নাম আজহার মমিন, তার বাড়ি কালিয়াচক থানার ফতেখানি এলাকায়। এদিন এক জলসা অনুষ্ঠান থেকে ফেরার পথে কাশিমনগর এলাকায় কয়েকজন দুষ্কৃতী তার মাথা লক্ষ্য করে গুলি চালায়। জখম ব্যক্তিকে উদ্ধার করে স্থানীয় হাসপাতাল থেকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা তাকে মৃত বলে জানায়। টাকা পয়সা ছিনতাই করার জন্য নেশাগ্রস্তরা এই কাজ করে থাকতে পারে বলে প্রাথমিকভাবে মনে করছেন স্থানীয়রা। অভিযোগের পরিপ্রেক্ষিতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে মালদার কালিয়াচক থানার পুলিশ।
জলসার মেলা, সেই মেলাতে আপনার জলসার মেলাতে পাপড় বিক্রি করতে গেছিলো, বিক্রি করে ধরেন আসছিল, সেই পথে আসার পথে যেভাবেই হোক কী রকম করে কি করেছে না করেছে করে লোকটা ধরেন আপাতত তো মনে হচ্ছে ওই রকমই যে বুলেট আপনার ফায়ার হয়েছে।
কোথায় ওই জায়গাটা আপনাদের?
যে হয়তো যা ছিল হয়তো কোনো নেশাগ্রস্ত ছেলে কিংবা আর কেউ হয়তো মেরে হয়তো ওই টাকাগুলো নিয়ে হয়তো নেশা করবে বা আর কিছু, এটা ধরেন ইনভেস্টিগেশন না করলে তো বোঝা যাবে না। না।
সংবাদ সফর নিবেদন।